এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবে দেখছি সেই জায়গা থেকে আবার বলছি আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আজকে চাই আজকে এক্ষুনি চাইলে এক্ষুনি আমাদের যে মূলত আমাদের দেখা করতে চাই তার পর পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে আমাদের দাবি দাওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে সেই দাবি দাবার জায়গা নিয়ে আমরা বসতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি সেই মেলের কপি আপনাদের আমরা দিয়ে দেব সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন টাইম দিন প্লেস দিন যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে

এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে সেই জায়গা থেকে যেটা বলছি আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি কত প্রস্তুতি সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা চিন্তা করবেন না আমরা জানিয়ে যাবো আমরা জানিয়ে যাবো কত পরশু যে অবস্থা ছিল সেখান থেকে কি জট কাটার একটু হলেও হ্যাঁ অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারি আমি বারবার বলেছি তাহলে আমাদের পাঁচ দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলে জট কাটতে পারে যে কোনো মুহূর্তে জট কাটতে পারে তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের পাশে টাকা দাঁড়িয়েছে বই থাকার শর্ত কি কি যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো আমি মিলটা একটু আপনাদের কাছে বলে বলে দিচ্ছি ওনার চিফ মিনিস্টার স্ট্রিস ম্যান রেসপেক্টেড ম্যাম ইউ আর ব্রেকফুল দ্য ইভ সোন an exceptional goodwill, লিস আর বাই কামিং Amidst us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our five point demands for which we have protesting peacefully for the last 35 days. We are more than willing to have a discussion in your amidst presence with adequate representation and proper transparency as agreed by both parties. We are eagerly waiting for your positive response to end this interest and kindly let us know the place and time of the conversion of the meeting.

তরফ থেকে আলোচনা আলোচনা যে রাখা তৈরি সেই যদি আমাদের কাছে কোন চিঠি আছে সেই উত্তর এবং আমরা যাচ্ছি এবং তার আগে আমরা